সবাইকে বলতে হবে।
যশোরে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষকরা। সোমবার সকালে প্রেসক্লাব যশোরের সামনে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, দেশের সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান বিগত সরকারের সময়ে চরম অমানবিক, বৈষম্য, পক্ষপাতিত্ব, অবহেলার শিকার। বিগত সরকারের ব্যক্তি প্রভাবে অনেক যোগ্য পুরাতন শিক্ষা প্রতিষ্ঠান বাদ দিয়ে অপেক্ষাকৃত নিম্নমানের ও নতুন শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা হয়েছে। অথচ 20 থেকে 25 বছরের, এমনকি তার চেয়েও বেশি বয়সে স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান এখনও এমপিওভুক্ত হতে পারেনি। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার কাছে বঞ্চিত বৈষম্যের শিকার এসব নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তের দাবি জানান বক্তারা।
নন এমপিও কমিটি যশোর জেলা শাখার
মানববন্ধন শেষে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের পক্ষ থেকে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়।
বারবার আসছি, খুব কষ্টের ভিতরে।
Desk report, Dainik Kalyan.